অরিজিনাল বুঝবেন কিভাবে? অরিজিনালটা আপনার সাউন্ড থাকবে। আমাদের দাদা দাদি আছে পানদান, তাদের জন্য পানদান।
পানদান
এই যে দেখেন ঢাকনা সহ, ফিক্স ঢাকনা,
ফিক্স ঢাকনা সহকারে। আচ্ছা, আরে রে রে,
কতক্ষণ থাকে সাউন্ড, সাউন্ড দেখবেন, এটা অরিজিনাল, ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ফুলদানি হিসাবে ইউজ করতে পারবেন, আর ভিতর পানি রেখেও খেতে পারবেন। আর এটা ওয়ান পিস, এটা টু পিস বললে হবে না, ঠিক আছে? এটাকে তান্দুরি স্ট্যান্ড বলে, আর কেউ বলে ধূপদানি।
ওকে, অনেকে বিক্রি করে তান্দুরি স্ট্যান্ড। আচ্ছা, এই ফুলের টপটা দেখেন, এটাও খুব সুন্দর।
আর এটা কিন্তু আপনার নকশি কাজ করা পুরোটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একদম কাঁসার ছকছকে একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন। আজকে কাঁসার কালেকশনই আপনাদেরকে দেখাবো। রাব্বি ক্রোকারিজে চলে আসছি, ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 20, নিচতলা, দোকান 456, 457। এই শোরুমটাতে আসলে কাঁসার এক্সক্লুসিভ আইটেমগুলো আপনারা অ্যাভেলেবল পাবেন। রাব্বি ভাই, আজকে যে কাঁসাগুলো আমরা নিয়েছি, এই কাঁসাগুলো মূলত কোন কোয়ালিটির কাঁসা?
আজকে আমি দেখাবো হলো আপনার ইন্ডিয়ান গুজরাটের কাঁসা, কলকাতার কাঁসা, ঠিক আছে?
আচ্ছা,
আর এগুলো আপনার অরিজিনাল কাঁসাই দেখেন, অরিজিনাল বুঝবেন কিভাবে? অরিজিনালটা আপনার সাউন্ড থাকবে, আর ডুপ্লিকেট যেগুলো আছে সেগুলোতে সাউন্ড থাকবে না, অনেকক্ষণ থাকবে এটা আপনার, এটা মানে গুজরাটি কাঁসা।
এটা তো ভাইব্রেশন হচ্ছে অনেকক্ষণ ধরে। আচ্ছা, ওকে, তো আজকের কালেকশনে কি কি রাখছেন?
আর আজকে দেখাবো হলো আপনার ছোট থেকে শুরু করি, বাচ্চাদের বেবি সেট থেকে বা ধূপধানি থেকে, গ্লাস থেকে শুরু করলাম।
ওকে, আচ্ছা,
এটা আছে আপনার নকশি কাজ করা, ঠিক আছে?
হুম হুম,
ডিজাইন, এটার মধ্যে ডিজাইন দুইটা হবে, দুই ধরনের ডিজাইন হবে, দুই ধরনের কাজ করা হবে।
আচ্ছা, মানে নকশির দুই ধরনের কাজ করা আছে, এটা একদম পিওর গুজরাটি।
পিওর গুজরাটি। এই সাউন্ড দেখবেন
আচ্ছা, আরে রে রে,
কতক্ষণ থাকে সাউন্ড, সাউন্ড দেখবেন, এটা অরিজিনাল, ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এই গেল। এটা পড়বে হলো আপনার 1250 টাকা পিস, যেটাই নেবেন 1250 টাকা।
পিস পিস হিসাবে? আচ্ছা, ওকে,
আর এটার মধ্যে হবে আপনার প্লেন একটা আছে, ring ring design, ring design, এটার প্রাইস পড়বে হলো 1250 টাকা।
আচ্ছা, okay, ring design 1250 টাকা।
এখন আছে বাচ্চাদের গ্লাস, এই যে বাচ্চাদের গ্লাস, এটা হবে আপনার দুই ধরনের, একটা হবে প্লেন, একটা হবে নকশি কাজ করা।
আচ্ছা, ছোট্ট সোনামণিদের জন্য যারা কাঁসার আইটেম নিতে চান, আচ্ছা,
এটার দাম পড়বে হলো আপনার 850 টাকা, 850 পার পিস, 850।
850 টাকা করে পিস। ওকে, এগুলো কোনো মিক্স নাই তো, একদম জেনুইন কাঁসা।
না, এগুলো 100% গ্যারান্টি, কোনো মিক্স নাই, এটা গ্যারান্টি দিয়ে দিব, সমস্যা নেই আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা আছে একদম প্লেনের মধ্যে ছোট,
এটা বাচ্চাদের ডিজাইনের ভিতরে দেখেন, মানে বাচ্চাদের সাইজের ভিতরে আবার খুব সুন্দর ডিজাইন করা, কিন্তু যথেষ্ট ওয়েট আছে কিন্তু। হ্যাঁ, এক একটা
হ্যাঁ, এটা আপনার ওয়েট থাকবে একটা ধরেন কত 400 বা 500 ml ওয়েট থাকবে।
এটার কিরকম দাম আসবে?
এটাও সেম প্রাইস পড়বে হলো আপনার 850 টাকা, 850 টাকা।
850 টাকা। ওকে,
আর বাচ্চাদের যদি বেবি সেট লাগে, দেখেন বেবি সেটও দেখাই, একটা থাকবে নকশি কাজ করা প্লেট, হ্যাঁ এটা বাচ্চাদের জন্য ছোট, এটা হলো আপনার 8 ইঞ্চি সাইজের।
হুম, আচ্ছা, একটা বাচ্চাদের জন্য ছোট প্লেট। আচ্ছা,
একটা থাকবে নকশি কাজ করা একটা চামচ, একটা থাকবে নকশি কাজ করা একটা বাটি 4.5 ইঞ্চি, আর একটা থাকবে হলো বেবি গ্লাস।
ওকে, হুম হুম, ওকে, এই সেটটার দাম কত পড়বে?
গ্লাস এই সেটটা পড়বে হলো আপনার 3550 টাকা
3550 টাকায় টোটাল বেবি একটা সেট।
সেট।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, হুম, অনেকটা একই দেখতে।
আর আরেকটা জিনিস, এটা কিন্তু আপনার কাঁসা, আর এটা কিন্তু পিতল, দেখা যাচ্ছে কিন্তু সেম, ঠিক আছে, একই দেখতে। আমি সাউন্ড আপনি দেখিয়ে দিই, এটা পিতল যেটা বাড়ি দিচ্ছি, কোনো আওয়াজ থাকবে না, আওয়াজ থাকবে না,
হুম, টাপ টাপ আওয়াজ হচ্ছে। আর ওই জায়গায় একটু আওয়াজটা হওয়ার পর অনেকক্ষণ শব্দটা থাকে।
অনেকক্ষণ শব্দ থাকবে। দেখেন কাঁসাটা দেখেন, কাঁসাটা আপনার ভিন্ন গেল।
ওকে, কাঁসার শব্দটাই ভিন্ন, টোনটাই ভিন্ন। হ্যাঁ হ্যাঁ,
এটা সেট পড়বে হলো আপনার 3500 টাকা সেট।
আচ্ছা ঠিক আছে।
আর যদি কারো সিঙ্গেল যদি বাটি লাগে, কারি বাটি 4 ইঞ্চি সাইজ যদি সিঙ্গেল বাটি নেন, এটার প্রাইস পড়বে হলো মাত্র 550 টাকা 4 ইঞ্চি।
কারিবাটি। হুম হুম আচ্ছা
যদি 5 ইঞ্চি নেন, এটা পড়বে হলো আপনার 650 টাকা।
ভাই, এক পিস দুই পিস কিনলেও কি সারা বাংলাদেশে পৌঁছে দেন আপনারা?
64টা জেলার মধ্যে হোম ডেলিভারি থাকবে, ঠিক আছে?
ওকে ওকে, তার মানে কেউ যদি ভাবেন যে আমি একটা দুইটা কিনবো, ঢাকা থেকে পাঠাবে কিনা, আসলে ওনারা এটা নিয়ে যেহেতু ব্যবসা করে, একটা কিংবা 10টা কোনো বিষয় না।
হ্যাঁ দিতে পারবো আমরা, সমস্যা নেই, হোম ডেলিভারি থাকবে।
আচ্ছা ঠিক আছে।
আর এটা থাকবে হলো 4 ইঞ্চি থাকবে 550, 5 ইঞ্চি থাকবে হলো 650।
আচ্ছা হুম ওকে,
আর 7 ইঞ্চি নেন, এটা পড়বে হলো 1050। আর 8 ইঞ্চি যদি নেন, এটা পড়বে হলো আপনার 1250
1250 টাকা। ওকে, হুম হুম 1650।
গেল। আর যদি 8.5 ইঞ্চি নেন, এটা পড়বে হলো 1650 টাকা। এটা পুরোটা নকশি কাজ করে, ঠিক আছে? আর এর চেয়েও যদি বড় নেন, বড় আছে, বড় দিতে পারবো বললে, এটা পড়বে হলো আপনার 1850 টাকা, 50, 1850।
ওকে, হুম 1850 টাকা।
এই গেল। এখন যদি আপনার মুরব্বীদের, আমাদের দাদা দাদি আছে পানদান, তাদের জন্য পানদান, পুরোটা উপরটা থাকবে কাজ করা।
আচ্ছা, পানদান। হুম ওকে
আর এখানে রাখতে পারবেন আপনার পান রাখতে পারবেন, আর 4টা কোটা থাকবে পানের মশলার জন্য, ঠিক আছে?
ওকে, পানের মশলা। হুম হুম
এটা সাইজ হয় 3টা, আমরা বললে দিতে পারবো। এখন ছোটটা দেখাচ্ছি, দুইটা আপাতত নাই, বললে দিতে পারবো।
আচ্ছা, এটার দামটা আমরা শুনি।
এটার দাম পড়বে হলো অনলি 2250 টাকা, 50 টাকা, ঠিক আছে?
2250 টাকা। আচ্ছা ঠিক আছে।
আর মাঝারোটা যদি নেন, সেটা পড়বে হলো 2650।
হুম
আর বড়, একদম বড়টা যেটা নেন, ওইটা পড়বে হলো 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, এরপরে এখানে একটা সেট দেখতে পাচ্ছি, সার্ভিং ট্রে সেট।
এটা হলো হ্যাঁ সার্ভিং সেট, নিচে হলো তামা আর ভিতর হলো স্টিল, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা
আর পুরোটা থাকবে আপনার হ্যামারিং কাজ করা।
ওকে,
এটা একটা 3 পিসের একটা সেট, এটা সিঙ্গেল হবে না আপনার।
হুম
এটা সেট যদি নেন, এটা প্রাইস পড়বে হলো 2650 টাকা, 2650 থ্রি পিস।
2650 টাকা। এটা জগে আসবো নাকি এবার?
হ্যাঁ জগে দেখেন, 2 লিটার, 2.5 লিটার, 3 লিটার, ঢাকনা সহ ঢাকনা ছাড়া, পিওর কাঁসা।
আচ্ছা ওকে, একদম পিওর কাঁসার, পিওর কাঁসার। আচ্ছা ওকে, ও বাবা, একটু শব্দ পাইলেই কিন্তু ভাইব্রেশন শুরু হয়ে যায়।
এই দেখেন, এটা আপনার নকশি কাজ করা শুরু হয়ে যাবে।
আচ্ছা, এটা কেমন মূল্য?
দেখেন এটা পড়বে হলো আপনার 3550 টাকা 2 লিটার।
আচ্ছা
আর এটার মধ্যে আরেকটা হবে এই যে এটা, এটাও সেম 2 লিটারই, এটাও পড়বে হলো আপনার 3550 টাকা, সেম প্রাইসই।
ওকে,
আর এখন দেখা হলো আপনার বড় সাইজের 2.5 লিটার জগ।
হুম ওকে,
আর এটা কিন্তু আপনার অ্যান্টিক্স, পুরো অ্যান্টিক্স, ঠিক আছে?
অ্যান্টিক একদম। আচ্ছা,
এটা পড়বে হলো আপনার 4200 টাকা, অনলি 4200।
4200 টাকা। ওকে, অ্যান্টিক কিন্তু কম পাওয়া যায়, এটা হয়তো এক পিস দুই পিসই আছে, এক পিসই আছে।
কমে। এটা এক পিসই আছে, এটা 2 পিস হবে না। আর এইগুলো আপনার এভেলেবেল দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা
এটা আপনার 2.5 লিটারের, তো ওয়েট কিন্তু 1.5 কেজির মতন ওয়েট হবে।
হুম আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে অনলি 4500 টাকা, 4500।
4500 টাকা।
আর এটার মধ্যে একটা আছে ঢাকনা সহ, এই যে দেখেন ঢাকনা সহ, ফিক্স ঢাকনা।
হুম হুম ফিক্সড ঢাকনা সহকারে। আচ্ছা,
এটা পড়বে হলো আপনার 5200, 200 ঢাকনা সহ।
5200 টাকা।
এটা কিন্তু 2.5 লিটারের আপনার।
গেল, এই জগ গেল। এখন দেখাবো আপনার বদনা।
ওকে, অনেকে অজুর জন্য এটা পানি খায়, হ্যাঁ।
কেউ অজু করে, কেউ পানি খায়, যে যেটা, এটা সাইজ থাকবে আমার কাছে দুইটা।
ওকে,
এই যে দেখেন দুইটা। আর এটা থাকবে আপনার পাকিস্তানি কাঁসা, এটা কিন্তু পাকিস্তানি কাঁসা অ্যান্টিক্স প্রোডাক্ট।
আচ্ছা, এটা পাকিস্তানি। ওকে,
এটা আমার কাছে দুই পিস ছিল, এক পিস অর্ডার হয়ে গেছে, আর এক পিস এক পিস করে আছে, ঠিক আছে?
আচ্ছা, মানে Stock limited.
হ্যাঁ, স্টক লিমিটেড। আর এটা আপনি পড়বে কেজি হিসাবে, যেটাই নেন 2850 টাকা করে কেজি।
কেজিতে যা দর আসে সেটাই দিতে হবে।
হ্যাঁ, দাম যেটা আসবে সেটাই, 2850 টাকা করে কেজি।
ওকে, ঘটি।
গেল। এখন দেখাবো ঘটি, ছোট সাইজের একটা।
আচ্ছা,
এগুলো অ্যান্টিক, যেগুলো দেখাবো এগুলো ওয়ান পিস করে,
এটা পানি রেখে খাওয়ার জন্য কিন্তু এই ঘটি অনেকে খুঁজেন, আর এগুলো অ্যান্টিক পিস, যা দেখবেন একটাই।
একটা করেই আছে, এগুলো আর বেশি নাই আপনার, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন, এটা হলো আপনার 1 লিটার মতন পানি ধরবে।
ওকে
এটার প্রাইস পড়বে হলো আপনার 3250 টাকা, যেটা 1 লিটার।
ওকে,
আর ছোট যেটা আছে, এই যেটা আছে ছোট, এটা পড়বে হলো আপনার অনলি 1850 টাকা, 150।
1850 টাকা।
এটাও 1850।
আচ্ছা,
এটার মধ্যে একটা প্লেন আছে, এটার প্রাইস পড়বে হলো 1850 টাকা।
ওকে,
আর এটা একটা আছে একটু বড়, এটা আপনার 1 লিটার পানি ধরবে, এটা হলো আপনার 3200 টাকা, 3200।
হ্যাঁ, 3200 টাকা।
এগুলো অ্যান্টিক্স গেল।
হ্যাঁ,
আর এটাও পড়বে হলো আপনার 3200।
3200 টাকা,
এগুলো আপনার ওয়ান পিস করে আছে, দেখেন সাউন্ডটা দেখেন, সাউন্ড।
ঠিক আছে।
আর এই যে একটা ছোট আছে, এটাও 1850। এগুলো আপনার ওয়ান পিস করা হবে।
1850। ওকে, তার মানে স্ক্রিনশট দিবেন, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে হবে।
দেখেন কত সুন্দর ফুলদানি।
ফুলদান নাকি? আচ্ছা,
আর এটা ফুলদানি হিসাবে ইউজ করতে পারবেন, আর ভিতর পানি রেখেও খেতে পারবেন, দুইটা কাজে ইউজ করতে পারবেন।
ওকে, দুই কাজে ব্যবহার হবে।
আর এটা ওয়ান পিস, এটা টু পিস বললে হবে না, ঠিক আছে?
ওকে,
আর এটার প্রাইস পড়বে হলো আপনার 2650 টাকা, 2650।
2650 টাকা। আচ্ছা, ছোট্ট কিউট বেবিদের জন্য এরকম আইটেম আছে, পানি রেখে খাবেন কিংবা ছোট্ট করে যদি সাজিয়েও রাখতে চান, সুন্দর আইটেম।
সাজিয়েও রাখতে পারবেন। আবার এটা কিন্তু ফুলের, মেন হলো এটা ফুলের, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
যে যে কাজে ইউজ করতে পারবেন। এগুলো আপনার অ্যান্টিক, এগুলো আপনার ওয়ান পিস ওয়ান পিস করে আছে, এটা টু পিস হবে না।
ওকে,
এটার প্রাইস পড়বে হলো আপনার 1250 টাকা, ওয়ান পিস 1250।
1250 টাকা। আচ্ছা, এরপরের দুইটা শেপ কিন্তু পুরাই ভিন্ন ভাই, টাওয়ারের মতো দেখা যাইতেছে একবারে।
গেল ভিন্ন। এই যে দেখেন দুইটা, এটার প্রাইস পড়বে হলো আপনার 1650।
আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে হলো আপনার অনলি 1850 টাকা, 50 দুইটা।
1850 টাকা। ওকে,
এখন দেখাবো আরো বিগ সাইজ বড়। আচ্ছা দেখেন তো, এই যে দুইটা কোনটা ভারী হবে বেশি?
ওইটাই তো ভারী বেশি।
এটা ভারী হবে, কিন্তু ধরে দেখেন এটা হলো হালকা,
হ্যাঁ, এটা তো হালকা তুলনামূলক, এটা ওয়েট বেশি কেন এরকম?
আর এইটা ধরেন এটা হলো ভারী, ওয়েট বেশি। এটা হলো অ্যান্টিক্স প্রোডাক্ট, এটা ভারী করছে, এটা হালকা করছে, এবং দাম কিন্তু দুইটার সেমই, দাম দুইটা সেম 3200 টাকা, ওয়ান পিস 3200, 2 টাকা হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, কিরকম? 3200 টাকা, ঠিক আছে। এইটা কি মটকা চা টাইপের নাকি সিন্দুরি চা অনেকে বিক্রি করে, তান্দুরি স্ট্যান্ড।
এটা হলো আপনাকে তান্দুরি স্ট্যান্ড বলে, আর কেউ বলে ধূপদানি, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, দুধদানি।
এটা তান্দুরি স্ট্যান্ড নামে পরিচিত। তো এটা সবচেয়ে বড় সাইজ, এটা সাইজ 7টা হয় আপনার।
আচ্ছা,
যে যে সাইজ লাগে বলতে পারবো, ভিডিওতে একটা দেখিয়ে দিলাম সবচেয়ে বড়টা। এটার প্রাইস পড়বে হলো আপনার 4200 টাকা, 4200।
4200 টাকা। আচ্ছা, এবার বড় প্লেট গুলো দেখবো নাকি?
গেল। এখন দেখাবো আপনার কলকাতা প্লেট।
কলকাতার প্লেট, একটু বড় জায়গা সহকারে নাকি?
হ্যাঁ, এটা হলো এটা সাইজ হবে দুইটা, দুইটার বাচ্চাদের সাইজ আছে দুইটা, চারটা সাইজ আছে আপনার।
এটা সাইজ আছে কয়টা? আচ্ছা, ওকে,
এটা হলো নকশি কাজ করা, মেশিন পলিশের পিছু সাইড মেশিন থাকবে। হ্যাঁ, এটা হলো 10 ইঞ্চি সাইজ, এটা হলো আপনার 11 ইঞ্চি সাইজ।
ওকে। ওকে।
আর এগুলো কিন্তু পড়বে আপনার কেজি হিসাবে।
আচ্ছা,
এটা কেজি রাখবো হলো 2550 টাকা করে কেজি, 50 টাকা করে কেজি।
2550 টাকা করে কেজি।
আগে ছিল আপনার 2750, ডিসকাউন্ট অফার 2550।
আচ্ছা, ওকে।
এই গেল। আর এটার মধ্যে আরেকটা 10 ইঞ্চি সাইজ, শেপটা আলাদা, আগেরটা একটু ছড়ানো আর এটা একটু খারাপ, শেপটা আলাদা।
আচ্ছা আচ্ছা, হুম।
হ্যাঁ, আর এটা আপনার কেজি হিসাবে পড়বে 2550 টাকা।
আচ্ছা, একটু যদি ধারণা দেন এক একটা প্লেট কতটুকু ওজন হয়?
এক একটা আপনার 700 গ্রাম বা 800 গ্রাম হবে, এরকম, এর উপরে হবে না।
ওকে, তার মানে প্রায় 1700-1800 টাকার মতো দাম আসবে।
হ্যাঁ, এরকম দাম আসবে।
আচ্ছা,
আর এখন দেখা বলো ইন্ডিয়ান গুজরাটেরটা, একদম প্লেন। এটা সাইজ হবে আমার কাছে 4টা, 11 ইঞ্চি, 10 ইঞ্চি, 9 ইঞ্চি, 8 ইঞ্চি, 4টা সাইজ হয়।
আচ্ছা,
এটা সাউন্ড আবার দেখিয়ে দিই।
বাহ, এটা কত?
এটা হলো আপনার 11 ইঞ্চি সাইজ, এটা কেজি হিসাবে।
এটা কি কেজিতে না পিস?
আর এটার কেজি যদি নেন, এটা পড়বে হলো আপনার 2650 টাকা করে, ইন্ডিয়ান গুজরাটেরটা।
2600 গুজরাটিটা। আচ্ছা, ওকে, ডিজাইনের চাইতেও মানে সিম্পল ডিজাইনের তো দাম বেশি পড়লো।
এটা হলো 11 ইঞ্চি। আর হ্যাঁ, ওইটা হলো আপনার কলকাতাটা, কলকাতাটার দাম কম আর গুজরাটেরটা দাম বেশি আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটাও কিন্তু 10 ইঞ্চি গুজরাটের দাম থাকবে একই, অনলি 2650 টাকা, 50 টাকা কেজি।
ওকে ওকে, 2650 টাকা। এই আইটেমগুলো কি সারা বছর আপনি বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ, সারা বছর।
ওকে,
আর এটার মধ্যে যদি নকশি কাজ করা কেউ নিতে চান, গুজরাটি নকশি দেখছেন, ডিজাইন কাজ করা, এটা মেশিনের তৈরি।
গুজরাটি নকশি। আচ্ছা, হ্যাঁ,
আর এটার প্রাইস একটু বেশি পড়বে, এটা পড়বে হলো আপনার 2750 টাকা করে ডিজাইনটা।
ওকে, যেহেতু গুজরাটি তার উপরে নকশি, এজন্য খরচটা একটু বাড়তি।
গুজরাটের নকশি কাজ করা, এটা পড়বে হলো আপনার 2750 টাকা করে।
আচ্ছা,
আর যদি মগ যদি লাগে, মগ দিতে পারবো। এটা হলো আপনার হাফ লিটার পানি ধরবে, নকশি কাজ করা ঢাকনা সহ, অনলি 1650 টাকা, 1650।
ওকে, 1650 টাকা। আচ্ছা,
আর এখন দেখো হলো আবার তামার ঝক, পিওর তামা, ভিআইপি কোম্পানি ইন্ডিয়ান।
ওকে, আচ্ছা, এগুলো তো পিস হিসেবে বিক্রি।
এটা হলো ফুল হ্যামারিং, এগুলো পিস হিসাবে, এগুলো কিন্তু কেজি না।
আচ্ছা,
আর এটা আপনার পানি ধরবে হলো 2 লিটার, নখটা থাকবে হলো পিতলের, ঠিক আছে।
ওকে,
আর দেখেন পুরাটা, দেখেন পুরাটা হলো হ্যামারিং আর পেটানো কাজ।
আচ্ছা, পেটানো কাজ।
আর এটার প্রাইস থাকবে অনলি 2650 টাকা, 50 টাকা পার পিস।
2650 টাকা।
এটা কিন্তু পিস কেজি না। আর এটার মধ্যে একটা আছে আপনার হাফ হ্যামারিং ফুল ডিজাইন, ঠিক আছে।
ওকে ওকে,
এটার প্রাইস সেম থাকবে আপনার 2650 টাকা।
2650 টাকা।
এখন দেখেন বলো আপনার তামার বোতল, ভিআইপি কোম্পানির বোতল, ইন্ডিয়ান, এই দেখছেন, এটা পড়বে হলো আপনার 2050।
ওকে, বাহ, এটা কত দাম ভাই?
এটা কিন্তু আপনার 1 লিটার।
2050। এসএস এর দাম হিসেব করলেও তো 1500-1600 টাকা এসএস বেচে।
হ্যাঁ, এসএস এর যদি ভালো মন্দ না 304 যেগুলো আছে সেগুলো 1500-1600 টাকাতে নিতে হবে।
হ্যাঁ, তো এর চাইতে আরো ভালো হচ্ছে এইটা।
তামা 500 টাকা আপনি অ্যাড করলেন, একটা তামা নিয়ে নিলেন, ঠিক আছে, গেল।
ওকে, তামা নিয়ে নিলেন। ওকে, ঠিক আছে।
আর এটা হলো আপনার 1 লিটার থেকে একটু বেশি আছে, এটা হলো ফুল হ্যামারি, এটা পিওর তামা।
আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে হলো আপনার 2250 টাকা, 2250।
ওকে, এটা তো ফিল্টার মনে হইতেছে পরেরটা।
এখন দেখাবো ফিল্টার,
আচ্ছা,
খাটের পাশে রেখে দিলেন, পানি এখান দিয়ে দিয়ে দিলেন, এটা ফিল্টার হিসাবে, বাস কলটা ছেড়ে দিবেন।
হুম হুম
এই যে কলটা ছাড়বেন, নিচ দিয়ে পানি পড়বে।
পানি পড়বে, বাহ।
আর এটা হলো আপনার 16 লিটার, এটা হলো ভিআইপি।
আচ্ছা, হুম
এটার প্রাইস থাকবে হলো আপনার 14,500 টাকা।
এটার বড় সাইজও আছে।
না, 16 লিটার হয় সবচেয়ে বড়, এটার বড় হয় 8 লিটার, আর হয় 5 লিটার, নিচে হয়, কিন্তু বড় হলো 16 লিটার।
আচ্ছা আচ্ছা, এটার নিচে যেটা আছে 8 লিটার। ওকে, আচ্ছা, বাকি সাইজগুলোর জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা।
আপনি ছোট চাইলে ছোট দিতে পারবো, সমস্যা নেই।
ওকে
আর এটা পড়বে হলো আপনার 14,500 টাকা।
ওকে,
এই দেখেন আরেকটা হলো 5 লিটারের, এটা হলো প্লেন হাফ হ্যামারিং, এটি গ্লাস, এটি ঢাকনা, এভাবে ঢালবেন আর খাবেন, ঠিক আছে।
এটা মানে গ্লাস সহকারে একটা। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা হলো 5 লিটার, এটার প্রাইস পড়বে হলো 5,200 টাকা, 5,200।
5200 টাকা। এগুলো তো মানে ইন্ডিয়ান না?
হ্যাঁ, এগুলো সবই ইন্ডিয়ান। আপনি এটা বক্স থাকবে, বক্সে লেখা আছে ইন্ডিয়ান, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এখন দেখো হলো কাঁসার হাঁড়ি পাতিল, প্লেট দেখেছে, হাঁড়িও দেখে।
ওকে। ওরে বাবা, কাঁসার হাড়ি, দামি দামি হাড়ি।
এই যে তরকারির হাঁড়ি, এটা গেল তরকারির ডায়মন্ড কাঁসার।
ওকে,
এটা আপনার 1 কেজি রাঁধতে পারবেন, 1.5 কেজি রাঁধতে পারবেন, 2 কেজি রাঁধতে পারবেন, যত সাইজ বড় চান আমার কাছে বললে হবে, দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, এইগুলা কি একদম পুরা গুজরাটের হয় নাকি কলকাতার হয়?
হ্যাঁ, এটা হলো এটা গুজরাটের হয়, কলকাতার হয়, কিন্তু এটা হলো গুজরাটের।
আচ্ছা
আমার কাছে পাকিস্তানি একটা আছে অ্যান্টিক, ওটা দেখাচ্ছি।
আচ্ছা, এটা কি কেজিতে না পিস?
না, এটা কেজিতে, কেজিতে।
এটা কেজিতে।
এটা আপনাদের আগের ভিডিওতে ছিল 2650 টাকা করে কেজি, কিন্তু এখন ডিসকাউন্ট প্রাইস 2450 টাকা করে কেজি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে সবগুলো সাইজ অ্যাভেলেবল আছে, এমনকি ঢাকনা সহ আছে, ঢাকনা ছাড়াও নিতে পারবে।
সাইজ আছে, যেভাবে খুশি নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর এই যে একটা দেখাবো, এটা হলো পাকিস্তানি, এটা ওয়ান পিস আছে অ্যান্টিক্স।
ওকে, আচ্ছা, এটা অ্যান্টিক্স। অ্যান্টিক্স গুলাতে কিন্তু আপনারা একটু দেখবেন কিছু কিছু হালকা কাজ যেগুলো ফিনিশিং নতুন গুলাতে থাকে তার চাইতে একটু থাকে, কারণ এগুলা আগের যুগের যারা ইউজ করতো তাদের কাছ থেকে কালেকশন করে তারপরে এটা রিসাইজিং করা হয়েছে।
হ্যাঁ জি,
তো এগুলোর রেঞ্জ কিরকম?
এটা পড়বে হলো কেজি হিসাবে, এটা পড়বে হলো 3250 টাকা করে কেজি।
অ্যান্টিক্স এর প্রাইস একটু বেশি হয়।
অ্যান্টিক্সের প্রাইস বেশি, এটা কেজি পড়বে হলো আপনার 3250 টাকা করে কেজি।
ওকে, এগুলো ফুড গ্রেডের তো, মানে খাবার রান্না করে খাওয়ার মতো ফুড গ্রেডের।
100% ফুড গ্রেড। আপনি এখন ডাক্তাররাই বলবে যে কাঁসা তামা ইউজ করতে, ঠিক আছে, আমরা বলি না, ডাক্তাররাই বলে।
ওকে ওকে ওকে, এই জন্য কিন্তু নতুন করে এখন আবার সবাই কাঁসার দিকেই আসতেছে।
আর জি, এই যে ভাতের পাতিল, আপনি 2 কেজি ভাত রাঁধতে চান সে সাইজও আছে, 1.5 কেজি চান সে সাইজও আছে, 1 কেজি চাইলে 1 কেজির সাইজও আছে, ঠিক আছে।
হুম ওকে
আর এটা আপনি কেজি হিসাবে পড়বে, এটা কেজি পড়বে হলো আপনি 2450 টাকা করে কেজি, ডায়মন্ড কাঁসাগুলো হ্যাঁ করে কেজি।
ওকে, 2450 টাকা। ওকে, তবে অ্যান্টিকটার প্রাইস বেশি, আমরা বারবার বলে দিচ্ছি।
অ্যান্টিকটার প্রাইস বেশি আপনার, ঠিক আছে,
ওকে, কোয়ালিটি অনেক কিছুই বেয়ার করে, কিছু কিছু প্রোডাক্ট আছে পুরনো হয়ে গেলে দাম কমে, আর এইসবের পুরনো যত হবে দাম তত বাড়বে।
দাম তত বাড়বে। আর এগুলো আপনি সেল করতে পারবেন, যদি সেলের উদ্দেশ্য থাকে আপনি নিয়ে আসবেন, প্রোডাক্ট দেখে আপনি দাম ধরে দিব।
আচ্ছা, ও তার মানে তো কাঁসা সম্পদ।
হ্যাঁ, সম্পদ আপনার স্বর্ণ যেরকম, এটা স্বর্ণ, স্বর্ণের ভাই না, এটা অ্যান্টিক্স না, এটা হলো ইন্ডিয়ান।
আচ্ছা, এটা তো অ্যান্টিক মনে হইতেছে, ইন্ডিয়ানটা। আচ্ছা
জি, এটা হলো ইন্ডিয়ান। আর এটা নকশি কাজ করা, এটা পিস হিসাবে এটা পড়বে হলো আপনার 2250 টাকা পিস, টাকা পিস।
আচ্ছা, 2250 টাকা পিস।
আর এটা যেটা দেখাবো এটা হলো অ্যান্টিক্স, এটা হলো ওয়ান পিস, এটা হলো পাকিস্তানি কাঁসা।
ওকে, এই যে বড় কলস। ওকে, এগুলো আবার ফুটা ফাটা নাই তো ভাই?
না, 100% গ্যারান্টি, চেক করে দিব।
আচ্ছা,
আর এটাতে আপনার উপহার লেখা আছে, এই দেখেন উপহার, আগের কালে যা কি দিছে এটা উপহার লেখেই তারপরে দিছে, হ্যাঁ দিয়ে দিছে।
ওই দেখা যায় বিয়ে শাদীর বেবারে দিয়ে দিছে। আচ্ছা, হুম
আর এটা পড়বে ওয়ান পিস আছে, এটার প্রাইস পড়বে হলো আপনার 4500 টাকা। আর দেখা হলো ফুলের টপ, এই দেখেন দুইটা সাইজই হবে, দেখেন,
হুম আচ্ছা, এই ফুলের টপটা দেখেন, এটা খুব সুন্দর।
আর এটা কিন্তু আপনার নকশি কাজ করা পুরোটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটার মধ্যে সাইজ দুইটা হবে, একটা হবে খুঁড়া সিস্টেম, একটা হবে খুঁড়া ছাড়া।
আচ্ছা, খুঁড়া ছাড়াটা কত ভাই?
আর এটা পড়বে অনলি 2650 টাকা খুঁড়া ছাড়াটা পিস, এটা ওয়ান পিস।
ওকে, এটা পিস, এটা পিসের হিসাব। আচ্ছা,
আর এগুলো তো পিস হিসাবে। আর এটা পড়বে হলো আপনার 6500 টাকা, 6500।
6500 টাকা। ওকে, তো এই কালেকশন গুলো যদি আমরা ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকে কিনতে চাই ঘরে বসে, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে?
আপনি যদি ঢাকার বাইরে থেকে কিনতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নাম্বার দেওয়া আছে।
হুম
ঢাকার বাইরে যারা নিবেন কিছু টাকা বুকিং করতে হবে, 500 বা 1000 টাকা বুকিং করবেন, বাদ বাকিটা কন্ডিশনে দিয়ে দিব।
হুম আচ্ছা,
আর প্রোডাক্ট নেওয়ার আগে ভিডিও কলের মাধ্যমে আপনারা প্রোডাক্ট দেখে নেবেন।
এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ কোনটায় আছে?
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ তিনটাতেই আছে।
আচ্ছা, আর যদি আমরা বুকিং করতে চাই লেনদেনের জন্য কোন নাম্বারটা,
লেনদেনের জন্য আপনার লাস্টে 15 01990259015।
কত টাকা বুকিং করতে হবে?
আপনি প্রোডাক্টের উপরে যদি আপনি 10,000 টাকার প্রোডাক্ট নিলেন আমার থেকে, 1000 টাকা বুকিং করবেন, 9000 টাকা কন্ডিশনে চলে যাবে।
হুম আচ্ছা,
হাতে প্রোডাক্ট পাবেন, তারপরে টাকাটা পেমেন্ট করবেন।
সরাসরি আসতে চাইলে ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 20, দোকান 456, 457। রাব্বি ভাই নিজেই কিন্তু ফোন টোন পিক করবে, তো সেক্ষেত্রে ওনার সাথে ফোনে ভিডিও কল করে আপনার প্রোডাক্টটা আবার দেখে তারপর আপনি বুকিং করবেন, তাহলে আপনি বেটার প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
জি
তো ভাই আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।